সো এভরিওয়ান, এখন হচ্ছে আমি এখানে নিয়ে নিয়েছি লাচ্ছা সেমাই। হচ্ছে আমি এখানে অর্ধেকটা দিব, অর্ধেকটা দিয়ে এর আগে বানাইছি। এইটা হচ্ছে লাচ্ছা সেমাই দিয়ে কী করব বলো তো?
হ্যালো।
লাচ্ছা সেমাই দিয়ে হচ্ছে আমি এখন বানাবো এক ধরনের একটা পিঠা। তো হচ্ছে এটা দিয়ে আমি কি পিঠা বানাবো তোমাদেরকে অবশ্যই দেখাবো, আর কি কি অ্যাড করবো সেটা দেখাবো। আমি অ্যাড করবো হচ্ছে ডানো দুধের গুঁড়ো, আর হচ্ছে ডিমও অ্যাড করব। এখন হচ্ছে এটাকে আমি কি করবো জানো, এটাকে হচ্ছে আমি আরও হচ্ছে হাত দিয়ে চটকি এটা গুঁড়ো গুঁড়ো করে নিব। তারপর হচ্ছে এটা একদম গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে এই পিঠাটা খেতে হলে। এটা হচ্ছে আগে আমি কোথাও দেখিনি, এটা আমার আম্মু, আমি বাসায় গিয়েছিলাম তো আম্মু বানিয়ে মানে খাওয়াইছিল একবার। তো হচ্ছে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা এভাবে করে প্রথম পিঠাটার গুঁড়ো গুঁড়ো করে নিবা।
হ্যাঁ মা, মাকে এগুলো গুঁড়ো গুঁড়ো করে নিবে, তারপর গুঁড়ো গুঁড়ো করে বাঁধবে না মা?
তো হচ্ছে আমি এখানে গুঁড়ো গুঁড়ো করে নিলাম। আমি একটু আসতেছি, হচ্ছে সব কিছু ডিম আর কি কি দিব তোমাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে দুইটা দিয়েছি, আগে প্রথমে একটা দিয়েছি আর একটা হচ্ছে এটা, আর হচ্ছে একটা দিব ডিম, একটা বা দুইটা দিতে পারি। আর হচ্ছে আমি এখানে মিষ্টি শিরাটা ইউজ করব, চিনিটাও ইউজ করা যায়, আমি মিষ্টি শিরা ইউজ করবো আজকে। তো হচ্ছে একটু সামান্য আবার মানে লবণও দিবেন, লবণ না দিলে হচ্ছে স্বাদ পাবেন না, হালকা সামথিং লবণ দিতে হবে। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে দুধটা অ্যাড করলাম। এখন দিব হচ্ছে ডিম, মানে যে যেরকমভাবে খেতে পারে আর কি। এখন হচ্ছে আমি একটু চিনি শিরাটা দিব, চিনি শিরা দিব নাকি চিনি দিব বলো তো ইশরাত?
আচ্ছা কাজ করো না, তুমি যদি চিনি শিরাটা দাও হচ্ছে তাহলে ওদের বলে দাও চিনির মাপটা কতটুকু দিব।
সামথিং সামথিং দিলেই হবে,
ওকে, মিডিয়াম না মিডিয়াম। যারা যতটুকু চিনি পছন্দ করেন সেটুকুই দিবেন আম্মু।
হ্যাঁ, এই যে আমি দিয়ে দিলাম চিনি শিরা, এটা একটু পরে চিনি ছিল।
মজা হবে এটা চিনি শিরা।
হ্যাঁ, এটা মিষ্টি শিরা, মানে রসগোল্লা মিষ্টি এনেছিল বাসায়, ওইটা শিরা আর কি। তো হচ্ছে আমি এটা হচ্ছে একটু মেখে নিচ্ছি। এখানে আপনারা চাইলে দুইটা ডিমও অ্যাড করতে পারেন, আমি মিষ্টি শিরাটা নিয়েছি বলেই হচ্ছে একটা ডিম অ্যাড করেছি। বাবু তুমি ওখানে যাও, আমি আসতেছি।
না মা, আমি
এখন আমি এটা মেখে আসতেছি। তো হচ্ছে আমি এটা এখন মেখে ফেললাম। এখন হচ্ছে একটু পরে যখন ডো বানাবো তখন হচ্ছে আপনাদেরকে দেখাবো। সো এভরিওয়ান, এটা হচ্ছে এখন আমি একটা ডো বানাবো। ডো বানিয়ে হচ্ছে এটা পিঠার মতো হবে। আমি এটা হচ্ছে বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
ম্যাম আমার নাম
সো এভরিওয়ান, দেখো হচ্ছে আমার পিঠার কালারটা। এটা হচ্ছে সেমাই পিঠা। এটার ভিতরে ডোটা এত সুন্দর, এত সফট, দেখো দেখো অনেক সফট, একদম হচ্ছে মোলায়েম, খুব মিষ্টি। এটা হচ্ছে তোমরা মিষ্টি শিরার মধ্যে চুবায় হচ্ছে মিষ্টির মতো করে খেতে পারো, আর নয়তো এইভাবে পিঠার মতো করে খেতে পারবা। দেখো কতটা সফট। এটা হচ্ছে সেমাই পিঠা। ওকে, আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ, নেক্সট ব্লগে দেখা হবে ইনশাল্লাহ।